আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদে যারা মাংস পোলাও কোরমা খেতে চাচ্ছেন না আর যারা চাইনিজ লাভার আছেন তারা কিন্তু আমার এই একটি ভিডিও দেখে খুব সহজেই সাজাতে পারেন লোভনীয় স্বাদের রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ফ্রাইড রাইস প্লেট। আর ঘরে বসেই পরিবারের সবার সাথে আনন্দ নিতে পারেন চাইনিজ রেস্টুরেন্টের। চলুন তাহলে ঝটপট রেসিপিগুলো বানিয়ে নেই। আমি প্রথমে ফ্রাইড রাইস রান্নার জন্য চুলায় একটা হাঁড়িতে মেজারমেন্ট কাপের প্রায় 10 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বলক আসলে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল আর 1 টেবিল চামচ লবণ। একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রাখা পানি ঝরিয়ে নেওয়া 500 গ্রাম বা 2 কাপের একটু বেশি চিনি গুঁড়া পোলাও চাল। চালটা যখন 85% সেদ্ধ হয়ে যাবে তখন পানি ঝরিয়ে ছাঁকনিতে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। এতে করে চালটা বেশি সেদ্ধ হওয়ার চান্স থাকে না। ফ্রাইড রাইসটা ঝরঝরে হয়। এখানে রাইসটা বেশি তাই দুটো ছাঁকনিতে ঠান্ডা করতে দিয়েছি। এখন চুলায় একটা হাঁড়িতে 2 টেবিল চামচ রান্নার তেল গরম করে দিচ্ছি 4টা ডিমের সাথে হাফ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ। একটু ফেটিয়ে তেলের মধ্যে দিয়ে স্ক্রাম্বল বা ডিমের ঝুরি করে নিচ্ছি। ডিমের স্ক্রাম্বল করে উঠিয়ে নিচ্ছি। একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি আর 1 কাপ বরবটি কুচি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো আর হাফ টিস্পুন লবণ। এখন 2-3 মিনিট ভেজে গাজর আর বরবটিটাকে একটু সেদ্ধ করে উঠিয়ে নিব। একই প্যানে দিয়ে দিচ্ছি 2.5 থেকে 3 টেবিল চামচ রান্নার তেল। আপনি চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। তেলটা গরম হলে দিচ্ছি উঁচু করে 2 চা চামচ রসুন কুচি, উঁচু করে 1 চা চামচ আদা কুচি। আদা আর রসুনটা একটু ভেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। সব কিছু হালকা ব্রাউন করে ভেজে দিয়ে দিচ্ছি 1 কাপ ছোট টুকরো করে কেটে নেওয়া হাড় ছাড়া মুরগির মাংস। এখন চিকেনটা একটু মিশিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছুর সাথে চিকেনটা একটু ভেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। এখন সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ঠান্ডা রাইসটা। রাইসটা দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর আর বরবটি কুচি। সব কিছু একটু আলতো হাতে মিশিয়ে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। ওয়েস্টার সস না থাকলে আপনি নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা একটু বেশি হয়। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল বা ঝুরি করে রাখা ডিম। আবারও মিশিয়ে দিচ্ছি। দেখুন রাইসটা কিন্তু এখানে বেশি নরম না, আবার রাইসের মধ্যে কোনো রকম দানাও নেই।
আপনি চাইলে এ পর্যায়ে সামান্য পরিমাণ টেস্টিং লবণ দিতে পারেন। রেস্টুরেন্টে চাইনিজ রান্নাগুলোতে কিন্তু দিয়ে থাকে।
এখন সব শেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ পাতা কুচি। আপনার ভালো না লাগলে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই দিচ্ছি। এখন আলতো হাতে সব কিছু মিশিয়ে নিলেই রেডি ভীষণ মজার রেস্টুরেন্ট স্টাইলে Chinese chicken vegetable fried rice. এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। আমি যে পরিমাণ উপকরণ দিয়ে রান্না করেছি এটা দিয়ে 5 থেকে 6 জনকে অনায়াসে পরিবেশন করা যাবে। আর স্বাদের কথা কি বলবো, আপনারা রেসিপি ফলো করে রান্না করে খেলেই বুঝবেন।
আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজাদার এবং crispy Chinese garlic chicken fry recipe. এই চিকেন ফ্রাইটা ভেজে রাখতে দেরি, দেখবেন খেতে একটু দেরি লাগবে না। আর এই চিকেন ফ্রাইটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নেই। আমি এখানে 700 গ্রাম ব্রয়লার মুরগির মাংস মাঝারি কাট করে কেটে পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখন একটা মিক্সিং বলে ঢেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ ঘরের তৈরি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ রসুন বাটা। আমি এখানে আদা বাটা ইউজ করব না। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর 1.5 চা চামচের মতো লেবু রস। আর শেষে 2 চা চামচ সয়া সস দিয়ে আমি মুরগিটা ভালোভাবে ম্যারিনেট করে নিব। ভালোভাবে ম্যারিনেট করে 1 থেকে 2 ঘন্টা অথবা হাতে সময় থাকলে আপনার প্রয়োজন মতো আপনি চাইলে ফ্রিজে নর্মালে বা ডিপে রেখে দিতে পারেন। যখন আপনার প্রয়োজন ফ্রিজ থেকে বের করে ভাজার সময় কিছু উপকরণ মিশিয়ে নিয়েই গরম গরম ভেজে নিতে পারেন।
আমি ভিডিও করব তাই 1 থেকে 1.5 ঘন্টা রেখে ভেজে নিব।
ভাজার আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটিয়ে 3 ভাগের 1 ভাগ, আপনার যতটুকু লাগবে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি সবশেষে অ্যাড করব 2 চা চামচ ময়দা আর 3 চা চামচ রসুন কুচি। এই উপকরণগুলো কিন্তু ভাজার সময় অ্যাড করতে হবে, এতে করে চিকেন ফ্রাইটা অনেক ক্রিস্পি হবে। এখন আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল নিয়েছি। তেলটা গরম হলে যতটুকু সম্ভব মশলা সহ ম্যারিনেট করা মাংস তেলে ছেড়ে দিব। এখন চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে ডুবো তেলে ভাজতে ভাজতে যখন ভেতরটা সেদ্ধ আর উপরটা ভাজা হয়ে সুন্দর একটা কালার আসবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
এখন আমি গার্নিশের জন্য উপরে কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার ভীষণ মজার এবং লোভনীয় crispy Chinese garlic chicken fry.
আপনাদের সাথে শেয়ার করছি স্বাদে অতুলনীয় চাইনিজ চিকেন ভেজিটেবল। এটা দেখতে যেমনটা লোভনীয় তেমনি রুটি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতেও অতুলনীয় স্বাদের হয়। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নেই। ভেজিটেবলটা রান্নার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আছে হাফ কাপ বরবটি, মিডিয়াম কাট করে কেটে নিয়েছি। এখানে আছে হাফ কাপ গাজর স্লাইস করে কেটে নেওয়া। এখানে আছে হাফ কাপের একটু বেশি স্লাইস করে কেটে নেওয়া পেঁপে। আর নিয়েছি হাফ কাপের একটু কম ক্যাপসিকাম পিস পিস করে কেটে নেওয়া। আমি হাতের কাছের এই সবজিগুলো নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। রান্নার শুরুতে আমি চুলায় একটা হাঁড়িতে মেজারমেন্ট কাপের 4 কাপের মতো ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি, দিচ্ছি গাজর আর কেটে রাখা পেঁপে। ক্যাপসিকামটাকে এখন দিচ্ছি না, পরে রান্নায় অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে অপেক্ষা করব 2 মিনিট। এর ফাঁকে আমি এখানে একটা পাত্রে মেজারমেন্ট কাপের হাফ কাপ হাড় ছাড়া টুকরো করে নেওয়া মুরগির মাংস নিয়েছি। এখন মাংসে দিয়ে দিচ্ছি এক চা চামচের 3 ভাগের 1 ভাগ কালো গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি এক চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, হাফ চা চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমি সব সময় ঘরে তৈরি করে নেই। এটা স্বাদ মতো যে কোনো মাংস আইটেম রান্নায় দিলে রান্নার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এই রেসিপিটাও আমি আপনাদের সাথে কোনোদিন শেয়ার করব। দিচ্ছি সামান্য লবণ, দিচ্ছি সামান্য আদা রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, দিচ্ছি হাফ চা চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ ময়দা। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ফেটানো ডিম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি।
এইদিকে সবজিটাও 2 থেকে 3 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে গেছে আর সবজির কালারটাও ঠিক আছে। এখন এই সবজিটা আমি একটা চালনিতে ঢেলে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এতে করে রান্নার পরেও সবজির কালারটা ঠিক থাকবে এবং সবজিটা রান্নার সময় ভেঙে যাবে না।
এখন চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল ম্যারিনেট করা চিকেনটা ভাজার জন্য। তেলটা গরম হলে একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা এভাবে মশলা দিয়ে ভেজে সবজিতে দেওয়ার ফলে সবজির টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখন চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে রেখে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিব। এখন এই চিকেন ভাজার তেল থেকে 1 টেবিল চামচ তেল প্যানে রেখে বাকিটা উঠিয়ে নিব। এই তেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মিহি করে কাটা রসুন কুচি আর হাফ চা চামচ আদা কুচি। এখন হালকা ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাপড়ি করে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। এখন সব কিছু 1 মিনিট ভেজে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সবজিগুলো।
সবজি দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন পিসগুলো। সব কিছু একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানিটা দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
আমি এখানে মেজারমেন্ট কাপের পরিমাণ 1 কাপের একটু বেশি পানি দিয়েছি।
বলক চলে আসলে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি।
ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 2 চা চামচ সয়া সস। একটু মিশিয়ে নিচ্ছি। এখন 3 টেবিল চামচ লিকুইড দুধের সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ পাতা কুচি। আপনার ভালো না লাগলে নাও দিতে পারেন। 1 মিনিট রেখে সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম সামান্য চিনি। চিনিটা দেওয়াতে কোনো রকম মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে। নামিয়ে গরম গরম পরিবেশন করুন অতুলনীয় স্বাদের চাইনিজ চিকেন ভেজিটেবল। এটা শুধু শুধু খেতেও দারুণ। রাতের ডিনারে আর কিছু না হলেও চলবে। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক শুভকামনা নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।